অবশেষে অপেক্ষার অবসান। দীর্ঘ প্রতীক্ষার পর কোলে এলো ফুটফুটে একরত্তি। সুখবর দিলেন অভিনেত্রী Manosi Sengupta. দ্বিতীয়বার মাতৃত্বের স্বাদ পেলেন মানসী। মেয়ের পর এবার কোল আলো করে এলো ছেলে। Neem Phooler Modhu ধারাবাহিকের মৌমিতাকে দর্শকরা ভীষণ ভালোবাসা দিয়েছেন। এই মৌমিতার চরিত্রে অভিনয় করে মানসী বিপুল জনপ্রিয়তাও পেয়েছেন। মৌমিতার দুষ্টুমিতে মজেছিলেন দর্শকরা। Neem Phooler Modhu শেষ হয়েছে, শেষ দিনের শুটিংয়ে হাজির হয়েছিলেন মানসী। শুধু তাই নয়, Zee Bangla র সোনার সংসারেও মানসীকে দেখা গিয়েছিল। Rubel শ্বেতার বিয়েতেও উপস্থিত হয়েছিলেন তিনি। Pregnancy পিরিয়ড চুটিয়ে উপভোগ করেছেন অভিনেত্রী। নিমফুলের মধুর গোটা টিম যেন মানসীর দ্বিতীয় পরিবার হয়ে উঠেছিল। পর্দার পর্ণা, কৃষ্ণা অর্থাৎ পল্লবী শর্মা ও অরিজিতা মুখোপাধ্যায় সহ আরও বিভিন্ন বন্ধু এবং পরিবারের নিকট আত্মীয়দের সঙ্গে সাধের অনুষ্ঠানেও ভীষণ আনন্দ করেছিলেন মানসী। ছোট্ট সোনার আগমনে খুশি মানসীর বোন অভিনেত্রী রাইমাও। নিমফুলের মধুর গোটা টিম সহ মানসীর অগণিত ভক্তরা শুভেচ্ছা জানিয়েছেন তাকে। মানসী এবং তার সদ্যজাত সন্তানের জন্য রইল একরাশ শুভেচ্ছা এবং শুভকামনা।